শুরু কর।
কেমন হয়েছে সবুজ
হুম, পুরো দোকানের মতো।
তড়কা রুটি? হাই বন্ধুরা, তোমরা দেখছো baishakhisimplevlog। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ডিনার রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো কী রেসিপি বানাতে চলেছি। আজকে বানাবো তড়কা রেসিপি, অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি দেখো এই যে সব রকমের ডাল আছে এখানে, অনেক কটাই এখানে ডাল আছে। এই ডালটা না মুদি দোকানে অবশ্যই পেয়ে যাবে, তড়কার ডাল বললেই দিয়ে দেবে। আর আমি কিনে নিয়ে এসেছিলাম, এখন ভিজিয়ে দিলাম আর কি। তো এই ডালটা না ভালো হয় সারা রাত ভিজিয়ে রাখলে বা সাত আট আট ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়।
উঠা।
আমার হাতে সময় ছিল না, তো হঠাৎ করে খেতে ইচ্ছে হয়েছিল, এই জন্য দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর কি। এখন প্রেসার কুকারে দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিয়েছি, আর একটু জল লাগবে। এটা পাঁচ ছটা সিটি দেবো অবশ্যই। আর এমনি অনেকক্ষণ ভিজানো থাকলে কিন্তু দুটো কি তিনটে সিটি দিলেই এমনি ডাল সেদ্ধ হয়ে যায়। তো এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, আর একটু জল লাগবে দিয়ে দিলাম প্রেসার কুকারে। আর এখন প্রেসার কুকারের ঢাকনাটা চাপিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো হাই ফ্লেমে আর কি। তো দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি একদম। তো প্রেসার কুকারে সিটি পড়বে ওটা পাঁচ ছটা। এখানে কেটে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি চার পাঁচটা, আর আদা কুচি সব কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি আর কি। যা যা মশলা দেবো, এখানে রসুনও দিতে পারো, আমি রসুনটা দিলাম না। আর এখানে দেখো ডালটা খুব সুন্দর সিটি মেরে নিয়েছি, পাঁচ ছটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন রান্নাটা করব। কড়াইতে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এখানে দেখো আমি এখানে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি আর হচ্ছে গোটা জিরে দিয়েছি। তো ফোড়নগুলো ফুটে গেছে একদম সুন্দরভাবে। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা কুচি আর কয়েকটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, যে যেভাবে ঝাল খেতে পারো দিতে পারো। তো আমি এখানে দেখো পেঁয়াজ দেওয়ার পরে একে একে ওই যে আদা কুচি আর হচ্ছে লঙ্কা কুচি এগুলো দিয়েই একটু নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ আর কি।
ডিম দিলেও হয়।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে একটুখানি, আর নাড়তে নাড়তেই তারপরে আমি ওই যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দেবো আর কি। এখন পেঁয়াজটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা কিছুক্ষণ তেলের সাথে নাড়াচাড়া করার পরে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি সমস্ত ভেজে নিয়েছি তেলের সাথে। আর এর উপরে দেখো সামান্য হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় আমি হলুদের গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি অল্প একটু, জাস্ট লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কি। বেশি ঝাল হয়ে যাবে, আর ঝাল ঝাল একটু বেশ ভালো লাগে, যে যেভাবে ঝাল খাও সেইভাবে পরিমাণে দেবে আর কি। তো এখানে আমি টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো আর সমস্ত কিছু আমি একদম নেড়ে চেড়ে নেব। তো টমেটোটা দেখো সেদ্ধ হয়ে গেছে একেবারে নাড়তে নাড়তে তেলের সাথে। এখন ওই যে সেদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারের ডাল, আর একটা থালায় আমি নামিয়ে রেখেছিলাম ডালটা। তো দেখো দিয়ে দিলাম মশলার উপরে, আর এটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব আর কি ডালটা মশলার সাথে। আর হচ্ছে আমি তো রসুন দিলাম না এখানে তড়কাতে, আর তোমরা চাইলে এখানে রসুন কুচি করে দিতে পারো। আর ডিম তড়কাও ভালো লাগে, আমি আর আজকে ডিম দেবো না, আর তোমরা চাইলে এখানে ডিমও দিতে পারো, বেশ ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, একদম ডাল মশলার সাথে একেবারে কষিয়ে নিয়েছিলাম। আর এখানে প্রেসার কুকারে জল দিয়েছিলাম, প্রেসার কুকারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম আমি কড়াইতে। আর অল্প একটু লবণ দিলাম, লাগবে লবণ, সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম ডালে, এই জন্য দেখে একটু লবণটা দিতে হবে আর কি, নাহলে লবণ হয়ে যাবে বেশি। আর এখন নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। এরপরে দেখো আমি বাজার থেকে কিনে এনে কিনে এনেছিলাম হচ্ছে তড়কার মশলা পাওয়া যায় বাজারে, হ্যাঁ এই মশলাটা কিনে নিয়ে এসেছিলাম তড়কাতে দেওয়ার জন্য, আমি দিয়ে দিলাম।
সব দিয়ে দিলে?
দিয়ে মশলাটা ভালো করে একদম মিশিয়ে নিয়েছি, আর জলটাও তড়কার শুকিয়ে গেছে, এটা নামিয়ে নেব এবার আর কি। তো বন্ধুরা আমি ফার্স্ট টাইম তড়কা বানালাম বাড়িতে এই রকম ডাল দিয়ে আর কি, কোনো দিন আমি বানাইনি এরকম ডাল দিয়ে, হয়তো মসুর ডাল দিয়ে কোনো সময় বানিয়েছি ডিম দিয়ে, কিন্তু এই রকম তড়কার ডাল দিয়ে আমি কোনো দিন বানাইনি, এইটা ফার্স্ট টাইম বানালাম। দেখো বন্ধুরা তড়কার কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও তেমন দারুণ হয়েছিল।
কি বলছে?
তো রাত্রে আমরা এই রুটি আর হচ্ছে তড়কা খেয়ে ঘুমাবো আর কি। আর তোমাদের মাঝে একটু শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন।
ঠিক আছে।
আমাকে আর একটু দাও।
না না খা খা।
আমাকে শুরু কর।
কেমন হয়েছে সবুজ
হুম,
দারুণ।
তড়কা রুটি?
পুরো দোকানের মতো।
তাই আর দোকান থেকে তাহলে কিনে খেতে হবে না, তাই তো?
হুম, না,
একদম দোকানের খাবার বন্ধ, দোকান থেকে কিনে খাওয়া যাবে না, এখন বাড়িতেই বানিয়ে তড়কা রুটি বাড়িতে খাওয়া যাবে। ডিম ছাড়াও কেমন হয়েছে? রসুন ছাড়া, ডিম ছাড়া, রসুনও তো দিইনি।
ভালোই।
রাতের খাবারটা এরকম তড়কা রুটি হলেই বেশ জমে যায় না, একদম সহজ। আমি একটু টেস্ট করে দেখি।
দারুণ, গরম গরম যা লাগছে না। চলো বন্ধুরা, তোমরাও বানিয়ে দেখো রেসিপিটা, খুবই সহজ। চলো আজকে তড়কা রুটি খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।